আলহামদুলিল্লাহ, আগামী মঙ্গলবার পবিত্র শবে বরাত। শবে বরাতের রোজা কয়টি রাখবেন, নিয়ত কিভাবে করবেন, কয় রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে এই নামাজ আপনি পড়বেন, কোন জিকির সমূহ এই রাতে বেশি বেশি আপনি করবেন, এর সাথে সাথে নবীজির শিখানো স্পেশাল ছোট্ট একটি দোয়া আজ আপনাদেরকে বলে দেব। এই রাতে যদি আপনি পবিত্র শবে বরাতের রাতে এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে হাত তুলে আপনি যাই চাইবেন তাই পাবেন। আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করে দিবেন, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দিবেন, আপনার ঘর সংসারে প্রচুর ধন সম্পত্তি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, জীবনের শান্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী মা ও বোন ভাইয়ারা আমার, এই রাতের 1 নম্বর আমল হলো যে পবিত্র শবে বরাতের আপনি রোজা রাখবেন। শবে বরাতের রোজা কমসে কম তিনটি রোজা রাখবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রাখতেন। কমসে কম আইয়ামে বীজের তিনটি রোজা যদি আপনি রাখেন, তাহলে আইয়ামে বীজের রোজাও হয়ে যাবে আর শবে বরাতের রোজাও হয়ে যাবে। সোমবার, মঙ্গলবার আর বুধবার এভাবে তিনটি রোজা যদি রাখেন, তাহলে আইয়ামে বীজের রোজাও হয়ে যাবে আর শবে বরাতের রোজাও হয়ে যাবে। কিন্তু শবে বরাতের রোজা একটি। শবে বরাতের রোজা যদি আপনি রাখেন, তাহলে আপনি মঙ্গলবার দিনগত রাত, শবে বরাতের রাতে আপনি সেহরি খেয়ে তারপর দিন রোজা রাখা, সেটা হলো শবে বরাতের রোজা। এর আগের দুইটি যদি আপনি রাখেন, তাহলে আপনার আইয়ামে বীজের রোজা হয়ে যাবে আর শবে বরাতের রোজাও হয়ে যাবে। এভাবে আপনি কমসে কম তিনটি রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "নাক্কু আবদানাকুম বিসিয়ামি শাবান লিসিয়ামি রমাদান।" তোমরা শাবান মাসের রোজা রেখে নিজের শরীর পবিত্র করো, রমজানের জন্য তৈয়ারি করো। আল্লাহু আকবার। সেজন্য আমরা কমসে কম তিনটি রোজা রাখবো। তারপর দ্বিতীয় নাম্বার আমল হলো পবিত্র শবে বরাতের রাতে আপনি যত বেশি পারেন নফল নামাজ পড়বেন। শবে বরাতের নামাজ কমসে কম 12 রাকাত নামাজ আপনি পড়বেন। এই নামাজের নিয়ত কিভাবে করতে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, আমি সুন্দর করে বলে দিচ্ছি। আপনি প্রথমে ঈশা নামাজ পড়বেন। ঈশার নামাজ প্রথমে 12 রাকাত নামাজ আপনি পড়ে নেবেন। বিতির নামাজ শবে বরাতের নামাজের পরে পড়বেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতির নামাজ রাতের সকল নফল নামাজের পর বিতির নামাজ পড়তেন। আপনি প্রথমে ইশারের 4 রাকাত সুন্নত নামাজ পড়বেন, আর এই সুন্নত নামাজের নিয়ত এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতিল ইশা সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করবেন। যদি বাংলায় বলেন, আমি আল্লাহর ওয়াস্তে ইশারের 4 রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে যে কোনো সূরা দিয়ে আপনি এই নামাজ পড়বেন। তারপর আবার 4 রাকাত ফরজ নামাজ পড়বেন। ফরজ নামাজের নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর ওয়াস্তে ইশারের 4 রাকাত ফরজ নামাজ পড়িতেছি। যদি আরবিতে বলেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতিল ইশা ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে যে কোনো সূরা দিয়ে পড়বেন, কিন্তু মনে রাখবেন, ইশারের 4 রাকাত ফরজ নামাজের প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা মিলাতে হবে, আর বাকি 2 রাকাতে শুধুই সূরা ফাতিহা পড়তে হবে, কোনো সূরা মিলাতে হবে না।
তারপর আবার দুই রাকাত সুন্নত, সুন্নত নামাজের নিয়ত এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ইশা সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। নিজের ভাষায় নিয়ত করলে আমি আল্লাহর ওয়াস্তে ইশারের দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে যে কোনো সূরা দিয়ে এই নামাজ আপনি পড়তে পারেন। তারপর আবার দুই রাকাত নফল নামাজ। এই নামাজ না পড়লে তো গুনাহ হবে না, নফল নামাজ না পড়লে গুনাহ হয় না, কিন্তু যদি পড়েন আপনার সওয়াব হবে। কেননা এই রাত ফজিলতপূর্ণ রাত, যে রাতে আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য এলান করতে থাকেন, পৃথিবীর আসমানে আগমন করেন। আল্লাহু আকবার। হে আমার বান্দা, তোমরা কি চাও? যাই চাইবা তোমাকে দান করা হবে। তুমি বেমারে পড়ে আছো, তুমি অসুস্থ, দোয়া করো, আমি তোমাকে শিফা দান করব। বিপদে পড়ে আছো, আমি তোমাকে উদ্ধার করব। তোমার ধন সম্পত্তির প্রয়োজন, আমি তোমাকে ধন সম্পত্তি দান করব। তুমি মাগফিরাত চাও, তোমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এলান করতে থাকেন। সেজন্য আমরা এই রাতে যত বেশি পারি নফল ইবাদত করব। সেজন্য ইশারের দুই রাকাত নফল নামাজ আপনি এখানে পড়বেন। তারপর বিতির নামাজ আপনি রেখে দিবেন, বিতির নামাজ সবার শেষে পড়বেন। আপনি এখন শবে বরাতের নামাজ পড়বেন। শবে বরাতের নামাজ কমসে কম 12 রাকাত নামাজ পড়বেন, অতিরিক্ত এর চাইতে বেশিও পড়তে পারেন। আমাদের আকাবির হজরত 1000 রাকাত পর্যন্ত এই রাতে নামাজ পড়তেন। সেজন্য আমরা যত বেশি পারি পড়ব, কমসে কম 12 রাকাত নামাজ আমরা পড়ব। দুই দুই রাকাত করে নিয়ত করতে হবে। আর কোন সূরা দিয়ে পড়বেন আমি সুন্দর করে বলে দিচ্ছি। আপনি প্রথমে দুই রাকাত নামাজের নিয়ত এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি লাইলাতিল বারাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি নিজের ভাষায় আপনি নিয়ত করেন, আমি আল্লাহর ওয়াস্তে শবে বরাতে দুই রাকাত নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার, এভাবে নিয়ত করলেই চলবে। তারপর 1 নম্বর কথা হলো, আপনি যে কোনো সূরা দিয়ে এই নামাজ পড়তে পারেন। আপনার যে কোনো সূরা মুখস্থ রয়েছে, ওই সূরা দিয়ে আপনি এই নামাজ পড়বেন। আর দ্বিতীয় একটি তরিকা হলো, আপনি সূরা ইখলাস দ্বারা এই নামাজ পড়বেন। সূরা ইখলাস প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর তিনবার অথবা 10 বার করে পাঠ করবেন। আপনি প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর সূরা ইখলাস, কুলহু সূরা 10 বার করে পাঠ করবেন। সূরা ইখলাসের এতই ফজিলত, হাদিস শরীফে এসেছে, মান কারা সূরাতাল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ। আল্লাহু আকবার। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করলো, ওই ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে একটি বিল্ডিং, একটি বালাখানা তৈয়ার করে দিবেন। আল্লাহু আকবার। সূরা ইখলাস একবার পাঠ করলে কোরআনে কারিমের 10 পারা তিলাওয়াতের সওয়াব পাওয়া যায়, আর তিনবার পাঠ করলে কোরআনে কারিম খতম করার সওয়াব পাওয়া যায়। আর যদি 10 বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈয়ার করে দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য সূরা ইখলাসের ফজিলতের উদ্দেশ্য নিয়ে যদি এই নামাজ আপনি পড়েন, তাহলে আপনি এখানে ডাবল সওয়াব পাবেন। একটি হলো যে আপনি শবে বরাতের নফল নামাজের আপনি সওয়াব পাবেন, দ্বিতীয় নম্বরে আপনি সূরা ইখলাসের সওয়াব পাবেন। সেজন্য সূরা ইখলাস দিয়ে এই নামাজ আপনি পড়বেন।
আর যারা হাফিজ, লম্বা সূরা দিয়ে আপনি এই নামাজ পড়তে পারেন। নফল নামাজ যত বেশি নামাজের মধ্যে তিলাওয়াত করবেন, যত লম্বা আপনি কিয়াম করবেন, অত লম্বা আপনি রুকু করবেন, অত লম্বা আপনি সিজদা করবেন। এই রাতে আপনি বেশি বেশি নফল নামাজ পড়বেন আল্লাহ তাআলার রাজি খুশির জন্য। আপনি কমসে কম চার রাকাত পর পর দোয়া করবেন। দোয়া সবার শেষেও আপনি করতে পারেন, কিন্তু এই রাতে বেশি বেশি দোয়া করবেন। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজু, দোয়া শ্রেষ্ঠ ইবাদত। আমরা বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন, আমাদের মনের আশা পূর্ণ করে দিবেন, জীবনের সমস্যাগুলো আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। আপনি চার রাকাত নামাজ পড়বেন, আপনি বসে বসে আপনি জিকির করবেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হাতে তসবি নিয়ে 100 বার সুবহানাল্লাহ পড়বেন, আবার 100 বার আলহামদুলিল্লাহ, তারপর আবার 100 বার আল্লাহু আকবার, এখানে 300 বার হলো। তারপর লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বেন, তারপর আবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার পড়বেন, তারপর দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো দুরূদ শরীফ 100 বার পড়বেন। এই ছয়টি তসবিহ এই রাতে বেশি বেশি পড়বেন। আর নবীজির শেখানো স্পেশাল একটি দোয়া আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটিও বেশি বেশি পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দিবেন, মনের আশা পূর্ণ করে দিবেন, সকল সমস্যা সমাধান হয়ে যাবে, ইহকাল পরকালে সকল কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। আর শবে বরাতের নামাজের পর আপনি বিতির নামাজ এখানে পড়তে পারেন। আর যদি আপনি চান যে আপনি তাহাজ্জুদের নামাজের পর বিতির নামাজ আপনি পড়তে পারেন। এই রাতে কমসে কম তাহাজ্জুদের নামাজ আমরা সবাই পড়তে চেষ্টা করব। তাহাজ্জুদের নামাজ এমনি যদিও আমরা নাও পড়ি, কমসে কম শবে বরাতের এই পবিত্র রজনীতে আমরা তাহাজ্জুদের নামাজ আমরা পড়ব। তাহাজ্জুদের নামাজ কমসে কম দুই রাকাত পড়া যায়, আর অতিরিক্ত 12 রাকাত নামাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ রিওয়ায়াতে এসেছে 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন। সেই জন্য আপনি তাহাজ্জুদের নামাজ 8 রাকাত পড়বেন। তাহাজ্জুদের নামাজ আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। আর তাহাজ্জুদের নামাজের নিয়ত আরবিতে এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাহাজ্জুদি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। নতুবা বাংলায় নিয়ত করলে আমি আল্লাহর ওয়াস্তে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার, এভাবে নিয়ত করবেন। আর যে কোনো সূরা দিয়ে এই নামাজ পড়তে পারেন। আর তাহাজ্জুদের নামাজ আপনি সূরা ইখলাস দিয়ে তাহাজ্জুদের নামাজও আপনি পড়তে পারেন। যে কোনো সূরা দিয়ে আপনি এই নামাজ পড়বেন। নামাজ শেষে হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, নিজের ভাষায় আপনি দোয়া করবেন। দোয়ার শুরুতে আপনি দুরূদ শরীফ পড়বেন। প্রথমে দুরূদ শরীফ পড়ে, ইস্তিগফার পড়ে, তারপরে হাত তুলবেন, আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন প্রথমত পড়বেন, আর মাঝে দুরূদ শরীফ পড়বেন। দোয়ার শেষে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন আপনি পড়ে দোয়া শেষ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে আপনি যাই চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পবিত্র রাতের ফজিলত হাসিল করার তৌফিক দান করুন, বেশি বেশি ইবাদত করে আল্লাহ তাআলার রাজি খুশি হাসিল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।